অঙ্কে এটা দেওয়া আছে আর আমাদের তার বেসিসে এর মান বার করতে হবে, তাই তো? তাহলে আমরা এটাকে ভেঙে নিই, 2x plus 1 by x সমান 2 বা এক্স লসাগু, তাহলে 2x square plus 1 সমান 2, অতএব 2x square plus 1 সমান 2x। ওকে, এবারে আমরা x 2x square plus x plus 1 এর মান বার করব। তাহলে এক্স আমরা 2x square plus 1 plus x, just এক্সটাকে শেষে আর একটাকে তার জায়গায় নিয়ে এসলাম। এবারে দেখো এখানে 2x square plus 1 সমান 2x বেরিয়েছে, আমরা তাহলে এই 2x square plus 1-এর জায়গায় 2x বসিয়ে দিলাম, তারপর প্লাস এক্স আছে, প্লাস এক্স বসিয়ে দিলাম, তাহলে x by 3x, x x কেটে দিলাম, তাহলে 1/3, এটাই হলো এই রাশিটার মান। অঙ্কে কে এর মান নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা লিখি a by 2 সমান b by 3 সমান c by 4 সমান 2a minus 3b plus 4c by k সমান p ধরে নিই, তাহলে p ধরলাম, তাহলে অতএব 2a minus 3b plus 4c by k সমান p। ওকে, এবার দেখো a by 2 সমান p, তাহলে a by 2 সমান p, অতএব a সমান 2p। একইভাবে b by 3 সমান p, অতএব b সমান 3p, c by 4 সমান p, অতএব c সমান 4p। ওকে, আমরা এখানে লিখে দিই যেহেতু, ওকে, অতএব এটা। এবার আমরা এই মানগুলো বসিয়ে দিই এখানে, বা 2 ইন্টু এর মান কত 2p, একইভাবে বি এর মান 3p, C এর মান 4p, বাই কে সমান পি। ওকে, এবারে 2 2 4 পি মাইনাস 3 তিরিকে 9 পি প্লাস 4 4 16 পি বাই কে সমান পি, বা 4 পি আর 16 পি 20 পি, 20 থেকে 9 বাদ দিলে 11 পি বাই কে সমান পি। দেখো এই পিটা উপরে আছে, এই পি উপরে আছে, আমরা পি আর পি কেটে দিলাম, অতএব কে সমান 11, এটাই উত্তর। ওকে, অঙ্কে এই ধার্য মানের ভিত্তিতে এই রাশিটার মান নির্ণয় করতে বলেছে। আমরা এই রাশিটাকে ভেঙে দেখি, a by 1 minus a plus b by 1 minus b plus c by 1 minus c সমান 1। আমরা এটা টুকে নিলাম, বা a by 1 minus a plus 1 plus b by 1 minus b plus 1 plus c by 1 minus c plus 1 সমান 1। দেখো আমরা এখানে 1 2 3, তাহলে তিনটে 1 যোগ করেছি, মানে আমি বাম পক্ষে 3 যোগ করেছি, তাহলে আমি ডান পক্ষেও 3 যোগ করে নেব। সমাধানের নিয়ম তো তাই, অর্থাৎ সমীকরণের নিয়ম তো তাই। এবারে আমি এটাকে 1 গুণ যোগ করব, এই রাশিটার সঙ্গে 1 যোগ করলে কত হয় 1 মাইনাস এ, তাহলে a plus 1 minus a। একইভাবে এর সঙ্গে যোগ 1 minus b, b plus 1 minus b, একইভাবে 1 minus c, c plus 1 minus c সমান 1 আর 3 যোগ করলে হয় 4। ওকে, এবারে দেখো এ এ কেটে গেছে, বি বি কেটে গেছে, সি সি কেটে গেছে, তাহলে 1 by 1 minus a plus 1 by 1 minus b plus 1 by 1 minus c সমান 4। দেখো আমরা এই রাশিটা পেয়ে গেছি, আর যার মান পেলাম 4, তাহলে এটাই উত্তর। ওকে।